হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর ৭টি ফ্রিগেট রয়েছে। ফ্রিগেটগুলোর ধরন ও কী কী কাজ করা হয় এ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই বিএনএস বঙ্গবন্ধু F-25, এর ধরন গাইডেড মিসাইল ফ্রিগেট। এর কাজ বহুমুখী যুদ্ধজাহাজ, আকাশ, সমুদ্র ও পানির নিচে লক্ষ্যবস্তুকে আক্রমণ করতে সক্ষম। 2, বিএনএস আবু বকর F-15, ধরন গাইডেড মিসাইল ফ্রিগেট। এর কাজ উপকূল রক্ষা, নজরদারি ও আকাশ প্রতিরক্ষা, যুদ্ধের সময় নৌবহরকে সুরক্ষা দেয়। 3, বিএনএস আলী হায়দার F-17, ধরন গাইডেড মিসাইল ফ্রিগেট। এর কাজ সাবমেরিন বিরোধী টহল, সামুদ্রিক সীমা রক্ষা ও সমুদ্রপথে কনভয় এসকর্টিং। 4, বিএনএস ওমর ফারুক F-16, এর ধরন গাইডেড মিসাইল ফ্রিগেট। এর কাজ দীর্ঘপাল্লার টহল, আকাশ প্রতিরক্ষা ও বহিরাগত হুমকি মোকাবিলা। 5, বিএনএস ওসমান F-18, এর ধরন গাইডেড মিসাইল ফ্রিগেট। এর কাজ সমুদ্রপথ নিরাপত্তা, মিসাইল আক্রমণ সক্ষম, যুদ্ধকালীন ফিল্ড সাপোর্ট। 6, বিএনএস সংগ্রাম F-113, এর ধরন পেট্রোল ফ্রিগেট। এর কাজ উপকূলীয় টহল, জলদস্যু দমন, মানবিক সহায়তা ও অনুসন্ধান অভিযান। 7, বিএনএস প্রত্যয় F-114, এর ধরন পেট্রোল ফ্রিগেট। এর কাজ উপকূলীয় নিরাপত্তা, অবৈধ ট্রান্সপোর্ট প্রতিরোধ ও শান্তিরক্ষা মিশনের সহায়তা। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.